অনেকদিন আগের কথা, খুশবুপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে জেসিকা ও রাফিয়া নামের দুই বোন বাস করত। জেসিকা ছিল অনেক সুন্দর ফর্সা, দেখতে যেন চাঁদের মতো। অন্যদিকে রাফিয়া ছিল কালো রঙের। তাই জেসিকাকে সবাই ভালোবাসলেও রাফিয়াকে কেউ তেমন আদর করত না। একদিন জেসিকা রাফিয়া একসঙ্গে স্কুলে যাচ্ছিল, তখনই ওদের সঙ্গে দেখা হয়ে যায় স্কুলের টিচারের। এই, তোরা সবাই একসঙ্গে কেন যাচ্ছিস? তোরা কি একই বাড়িতে থাকিস? আসসালামু আলাইকুম ম্যাম, আপনি জানেন না জেসিকা তো আমার বোন। আমরা দুইজন যমজ। আমাদের গায়ের রং এক না হলেও আমরা একই দিনে জন্মেছি। ও তো আমার বোন হয়। কি বলছো, তোমরা দুই বোন হও? জেসিকা, এই কালো মেয়েটা তোমার বোন হয়? তুমি এত সুন্দর আর তোমার বোন এত কালো কেন? ম্যাম, ও আমাকে বোন বলে পরিচয় দেয়, এতেই আমার লজ্জা লাগে। ওকে আমি বোন বলে মানি না ম্যাম। চলুন আমরা স্কুলে যাই। হ্যাঁ হ্যাঁ চলো। এমনিতেও সকাল সকাল এই কালো মেয়েটার চেহারা দেখেছি, আমার তো আজকের দিনটাই খারাপ যাবে। যত সব, এই মেয়ের সঙ্গে আর মিশবে না তুমি। আবার বলে তুমি নাকি ওর বোন হও। যত সব আজগুবি কথা। জেসিকা স্কুলের টিচারের সঙ্গে চলে গেল। রাফিয়ার ভীষণ মন খারাপ হলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। রাফিয়া তখন একটা গাছের নিচে বসে কান্না করতে করতে বলল, স্কুলের সবাই আমার সঙ্গে এমন করে, স্কুলের স্টুডেন্টরা আমার সঙ্গে তো মেশেই না, টিচাররা আমাকে দেখতেই পারে না। আমি কেন আর স্কুলে যাব? আমার মতো একটা মেয়ে স্কুলে যাওয়ার কোনো দরকার নেই। আজকে আমি বাড়ি ফিরে যাই। আমি মাকে বলে দেব আমি আর স্কুলে পড়াশোনা করব না, আমার দ্বারা পড়ালেখা হবে না। রোজ রোজ এত এত গালমন্দ শুনতে শুনতে আমার আর কিছুই ভালো লাগে না। রাফিয়া আর স্কুলে গেল না, সরাসরি বাড়িতে চলে এলো। রাফিয়াকে বাড়িতে আসতে দেখে ওর মা বলতে শুরু করলো, কি রে রাফিয়া, আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে এলি? আজকে কি স্কুল ছুটি নাকি? জেসিকা কোথায়? তোরা দুইজনে একসঙ্গে গেলি, ও আসেনি? কোথায় জেসিকা? আবার কোথাও খেলতে গেছে? না মা, আজকে স্কুল খোলা আছে, সবই আছে, কিন্তু আমি স্কুলে যাইনি। কেন রে মা, স্কুলে যাসনি কেন? শরীর খারাপ করছে? কই দেখি, জ্বর টর এলো নাকি? না মা, শরীর ভালো আছে, কিন্তু আজকে ক্লাসের ম্যামের সঙ্গে রাস্তায় দেখা। আমি যেই বললাম জেসিকা আমার বোন হয়, জেসিকা অমনি মানা করে দিল। আর ম্যামও আমাকে মিথ্যেবাদী বলে, কালো বলে জেসিকাকে নিয়ে চলে গেল। আমাকে দেখে ম্যাম বলে আমাকে দেখলে নাকি সারাটা দিন খারাপ যায়। এটা কোনো কথা হলো বলো মা?
আমি এরকম হলে স্কুলে পড়বো কি করে? ক্লাসে গেলে সবাই আমার সঙ্গে হাসাহাসি শুরু করে। আমি কালো বলে আমার পাশে কেউ বসেও না, বলে কিনা আমার পাশে বসলে ওদের গায়ের রঙও কালো হয়ে যাবে। আমাকে নিয়ে এত হাসাহাসি করে, টিচাররা পর্যন্ত আমার খাতায় বেশি নাম্বার দেয় না। আমি যত ভালো করে লিখি না কেন আমার খাতা একদম খালি থাকে। এইসব মিলে আমার খুব কষ্ট হয় মা, আমি আর স্কুলে যেতে চাই না। আরে এইভাবে হাল ছেড়ে দিলে চলবে? তোর গায়ের রং কালো, এর পেছনেও নিশ্চয়ই কোনো গুরুত্ব আছে। আর তোর গায়ের রং দিয়ে কি হবে মা, তোর মনটা তো অনেক ভালো। মানুষের পরিচয় তার মন দিয়ে, তার গুণ দিয়ে, তার চরিত্র দিয়ে, যেটা তোর সবচেয়ে বেশি ভালো। একদিন দেখবি সবাই তোকে অনেক ভালোবাসবে। তুই কালো কি ফর্সা কেউ মনে রাখবে না। জামা, আজকে যখন স্কুলে যাসনি একা বাসায় বসে বসে পড়। আমি তোর জন্য মজার মজার চাউমিন বানিয়ে নিয়ে আসছি, কেমন? ঠিক আছে মা, আমি পড়তে বসছি। একমাত্র তুমিই আছো যে আমাকে বোঝো, আর তুমি ছাড়া আমার আপন কেউ নেই। সময় হোক তোরও অনেক আপনজন হবে মা, সময়ের অপেক্ষা। ভালো জিনিস একটু দেরি করেই আসে। ঠিক আছে সোনা? বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। পড়তে পড়তে টেবিলেই তখন রাফিয়া ঘুমিয়ে পড়ে। আর ও যখন পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে তখন একটা পরী আসে ওর পড়ার টেবিলে। আরে এই মেয়েটা তো পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। মেয়েটার মনে হয় অনেক দুঃখ, কেমন ঘুমিয়েও চোখের কোণা থেকে পানি গড়িয়ে পড়ছে। আচ্ছা ওটা কি? মেয়েটা দেখছি ডায়েরি লেখে। ডায়েরিতে কি লিখেছে দেখি তো। আচ্ছা এখানে ওর একটা ইচ্ছার কথা লিখেছে। কি লিখেছে? আমার ইচ্ছা আমি যেন অনেক সুন্দর হই, সবাই যেন আমার মন সুন্দরের পাশাপাশি আমার চেহারাটা দেখেও সুন্দর বলে। আচ্ছা তো এই মেয়েটার এই স্বপ্ন, আমি এই মেয়েটিকে একটা জাদুর মেকআপ গিফট করে যাই। তারপর পরী তার জাদুর কাঠি ঘোরাতে লাগলো আর রাফিয়ার পাশে পড়ার টেবিলে একটা জাদুর মেকআপ প্রকট হয়ে গেল। পরী কিছু না বলে সেখান থেকে চলে গেল। এদিকে রাফিয়ার যখন ঘুম ভাঙলো ও টের পেল ও পড়তে পড়তে পড়ার টেবিলেই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ওর পাশে হঠাৎ একটা মেকআপ বক্স দেখে ও একদম চমকে যায়। কি ব্যাপার, এই মেকআপ বক্সটা এখানে কেন? নিশ্চয়ই মা রেখে গেছে। আমার গায়ের রং কালো বলে আমি মন খারাপ করছিলাম কি না, তাই হয়তো মা আমার মন ভালো করার জন্য মার্কেট থেকে নতুন একটা মেকআপ এনে দিয়েছে। কিন্তু আমি তো মাকে বলেছি এইভাবে মেকআপ দিয়ে ফর্সা হওয়ার আমার কোনো ইচ্ছে নেই। আমার গায়ের রং যেমন আমি সবাইকে তেমনটাই দেখাতে চাই। মাও যে কি করে না। আচ্ছা যাই হোক, মা যেহেতু মেকআপটা এনেছেই, আর অনেকদিন মেকআপ করা হয় না, আমার তো নিজের কোনো মেকআপও নেই, সব মেকআপ তো জেসিকা করে। এটা বরং আমি মুখে লাগাই, দেখি কেমন লাগে আমাকে। তারপর রাফিয়া উঠে হাত মুখ ধুয়ে এসে আয়নার সামনে বসে সেই মেকআপটা দিয়ে মেকআপ করতে থাকে। প্রায় আধা ঘন্টা ধরে রাফিয়া আয়নার সামনে বসে মেকআপ করলো।
কিন্তু মেকআপ সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে যা ঘটল তা দেখে রাফিয়া অবাক হয়ে গেল। ওর পুরো চেহারা, পুরো শরীর সবকিছু ধপধপে ফর্সা আর সুন্দর হয়ে গেল। নিজের মধ্যে এমন পরিবর্তন দেখে রাফিয়া ভাবছিল ও স্বপ্ন দেখছে। কিন্তু একটু পরেই ওর মা আর বোন ঘরে ঢুকলো আর রাফিয়াকে দেখে ওরা সবাই চমকে গেল। এই মেয়েকে এখানে কি করছে মা? আরে আমি রাফিয়া। জেসিকা, তুই আমায় চিনতে পারছিস না? কি, তুই এত ফর্সা হলে কি করে? তোর গায়ের রং এত ফর্সা হলো কি করে? আমার সঙ্গে তো সকালেও তুই স্কুলে যাচ্ছিলি কালো হয়ে, এখন ফর্সা কি করে হলি? শোন, সৃষ্টিকর্তা চাইলে সবকিছু সম্ভব। তুই তো ভাবতি শুধু তুই সুন্দর, এখন থেকে আমিও অনেক সুন্দর, আর আমাকে কেউ কালো বলতে পারবে না। আমিও এখন সবার মধ্যে অনেক আনন্দ করব। জেসিকা কিছুই বুঝে উঠতে পারে না এসব কি হচ্ছে। তখন রাফিয়া ওর মাকে গিয়ে কানে কানে সব ঘটনা খুলে বলে। ওর মা বলে, না রে মা, আমি তো তোর জন্য এই মেকআপ আনিনি, নিশ্চয়ই সৃষ্টিকর্তার পক্ষ থেকে এটা তোকে উপহার দিয়েছেন। তুই এত ভালো মেয়ে, এত ভালো কাজ করিস, পড়াশোনা করিস, তাই তোর যেন আর দুঃখ না থাকে, তাই তো তোকে জাদুর মেকআপ পাঠিয়েছে। এই মেকআপ তোর কাছে রাখবি, আর কাউকে দেখাবি না। এরপর থেকে রাফিয়া ওই মেকআপটা দিয়ে মেকআপ করতো আর অনেক সুন্দর হয়ে যেত। আর এভাবেই রাফিয়াও ওর বোনের মতো সুন্দর হয়ে যায়। কিন্তু যখন রাফিয়া সুন্দর হয়, ওর গুণ, ওর মেধা আর ওর সৌন্দর্য ওকে আরো বেশি সুন্দর করে তোলে। সবাই তখন শুধু রাফিয়ারই প্রশংসা করতে থাকে আর সবাই ওকে আরো বেশি করে ভালোবাসতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। অনেক দিন আগের কথা, এক গ্রামে মিষ্টি ও বৃষ্টি নামের দুই যমজ বোন বাস করত। ওরা দুই বোন যমজ হলেও ওদের গায়ের রং ছিল আলাদা। মিষ্টির গায়ের রং ছিল ফর্সা আর বৃষ্টির গায়ের রং ছিল কালো। একই রকমের দেখতে হলেও গায়ের রং কালো হওয়ায় বৃষ্টিকে কেউ আদর করত না। সবাই মিষ্টির প্রশংসা করত সব সময়। মিষ্টিকে নিয়েই বিভিন্ন জায়গায় ঘুরতে যেত আর বৃষ্টি বাড়িতে একা থাকতো। বাড়ির সব কাজ ওকেই করতে হতো। শুধু বৃষ্টির মা বৃষ্টিকে ভালোবাসতো, এমনকি বৃষ্টির বাবা, দাদা, দাদি কেউ ওকে সহ্য করতে পারতো না। সবাই ওকে এই বাড়ির অভিশাপ মনে করত। সবাই এটাই বলতো যে বৃষ্টির মতো কালো মেয়ের মুখ দেখলে তাদের পুরো দিন খারাপ যাবে, তাই সকাল সকাল বৃষ্টি ঘর থেকে পর্যন্ত বের হতো না। এভাবেই দিন কাটছিল মিষ্টি ও বৃষ্টির। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। মিষ্টি ও বৃষ্টি একদিন সকাল সকাল স্কুলের জন্য তৈরি হচ্ছিল। তখন মিষ্টি বলে, এই বৃষ্টি, তুই আমার সঙ্গে একই আয়নায় মুখ দেখছিস কেন? তোর চেহারাটা কত কালো আর আমি কত ফর্সা। তোর মুখ দেখলে আমাকে দাদি বলেছেন আমার চেহারাও কালো হয়ে যাবে। মাকে বলবি যেন তোকে অন্য আয়না এনে দেয়। আর সকাল সকাল আমার সামনে আসবি না। কালো কারো মুখ দেখলে সারাদিন খারাপ যায়, দাদি আমাকে বলেছে। দাদি তোকে যা বললো তোকে তাই বিশ্বাস করতে হবে। দাদি আগের যুগের মানুষ, তুই তো আমার মতো এই যুগের মানুষ, পড়াশোনা করিস, তাহলে তুই কেন এসব কথা মানবি? ও, আমাকে এসব বলে অপমান করতে তোর খুব ভালো লাগে তাই না? কেন রে, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি? আমি আজ পর্যন্ত তোর সঙ্গে কোনো খারাপ আচরণ করেছি? তোর আর আমার পার্থক্যটা কোথায়? তুই একটু ফর্সা, আমি একটু কালো, এতটুকুই তো নাকি? আর কোথায় কোন পার্থক্য আছে? পড়াশোনায় আমি ভালো, আমি সবকিছুতেই ভালো, এমনকি আমার রেজাল্ট তোর থেকে ভালো হয়, আমি রান্না বান্না তোর থেকে ভালো পারি। শুধু এই রূপের কারণে তুই সবার থেকে ভালোবাসা পাস। দেখ, রূপ নিয়ে অহংকার করিস না, একদিন না একদিন এই রূপ সবার চলে যায়। যেটা রয়ে যায় সেটা হচ্ছে ভালো ব্যবহার, ভালো গুণ। একদিন তুই এটা ঠিক বুঝতে পারবি। শোন, ওসব বুঝে আমার একটুও কাজ নেই। তোর দেখা তুই দেখ, আমি আমার মতো স্কুলে যাব, আমার সঙ্গে আসবি না। তোকে আমার বোন বলে পরিচয় দিতে লজ্জা হয়। সবাই আমাকে এক কথাই বলে, তোর মতো কালো বোন আমার বোন কি করে হতে পারে? তাই আমি ঠিক করেছি তোকে আমি আর আমার বোনের পরিচয় দেব না। কেউ জিজ্ঞেস করলে বলবো আমি তোকে চিনি না, ঠিক আছে? ঠিক আছে রে বোন, আপাতত একসঙ্গে স্কুলে চল, এত কথা বলিস না, একা একা গেলে হারিয়ে যেতে পারিস। আর তাছাড়া এখন দিনকাল ভালো না, একা গেলে যে কোনো বিপদেও পড়তে পারিস। আমার সঙ্গে চল, তারপর স্কুলে গিয়ে যা করার করিস। এইভাবেই মিষ্টি ও বৃষ্টি একসঙ্গে স্কুলে যেতে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ করে খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ওরা কোনো রকম ভাবেই আর সামনে এগিয়ে যেতে পারছিল না। ওরা দৌড়ে জঙ্গলের ভেতরে ঢুকে যায় আশ্রয় নেওয়ার জন্য। আর ওরা জঙ্গলে ঢুকে দেখে এই ভারী বৃষ্টিপাতের মধ্যে জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা চলে গেছে। রাস্তাটা দেখে ওরা অবাক হয়ে যায়, কারণ এই রাস্তা ওরা আগে কখনো দেখেনি। এর আগে ওরা হাজার বার জঙ্গলে এসেছে, কিন্তু কখনো এই রাস্তাটা ছিল না। ওরা অবাক হয়ে রাস্তাটা দেখতে থাকে। একটু এগিয়ে গিয়ে দেখে রাস্তাটা দুই দিকে চলে গেছে, ডান দিকে ও বাম দিকে। ডান দিকের রাস্তায় লেখা আছে বড় বড় করে, এদিকে এসো, এদিকে এলে সোনার মোহর পাবে। আর বাম দিকের রাস্তায় লেখা আছে, এদিকে এসো, এদিকে এলে পুণ্য হবে, ভালো কাজের পুণ্য। এটা দেখে মিষ্টি কোনো কিছু না ভেবেই সোনার মোহর পাবে যেই রাস্তায় লেখা সেই রাস্তা ধরে চলতে থাকে। অন্যদিকে বৃষ্টি যেই দিকে লেখা আছে এদিকে এলে পুণ্য হবে, ভালো কাজের পুণ্য, সেদিকে রওনা দেয়। ওরা দুই বোন হাঁটতে হাঁটতে রাস্তা পার করে ফেলে। আর ওরা অবশেষে গিয়ে পৌঁছে, মিষ্টি পৌঁছে সোনার ঘরে আর বৃষ্টি পৌঁছে রূপার ঘরে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
মিষ্টি যখন সোনার ঘরে পৌঁছায় তখন দেখে চারদিকে সোনা আর সোনা, পুরো ঘর ভর্তি সোনার আসবাবপত্র, সোনার টেবিল, সোনার চেয়ার, সোনার খাট, সবকিছু এত সোনায় তৈরি দেখে মিষ্টির মাথা খারাপ হয়ে যাচ্ছিল। এত কিছু কিভাবে ও ওর বাড়িতে নিয়ে যাবে সেটারই প্ল্যান করছিল। অন্যদিকে বৃষ্টি যখন যায় তখনও রূপার ঘরটাতে ঢুকে দেখে সেখানে সবকিছু রূপার তৈরি, আর সেখানে একসঙ্গে পাঁচজন বৃদ্ধা শুয়ে আছে। তখন বৃষ্টি তাদের কাছে যায়। ও বুড়িমারা, তোমরা এখানে শুয়ে আছো কেন? তোমাদের কি এখানেই বাড়ি? আমরা তো এই জঙ্গলে আগে কখনো তোমাদের এই সোনা রূপার ঘর দেখিনি। ওই পাশে বুঝি ওই যে চকচক করছে ওটা সোনার ঘর। আমার বোন বোধ হয় সোনার ঘরেই গেছে, লেখা তো ছিল ওখানে সোনার মোহর পাওয়া যাবে। আমি তো পুণ্য করতে এলাম, দাও না গো আমাকে পুণ্য করতে, আমি তো বুঝে গেছি কিভাবে পুণ্য করতে হবে। এই বলে বৃষ্টি পানি নিয়ে এসে সেই বৃদ্ধাদের হাত পা মুছিয়ে দিল, তাদের জন্য খাবার রান্না করলো, তাদের সেবা যত্ন করলো, তাদের সঙ্গে বেশ অনেকক্ষণ ধরে গল্প করলো। তখন তাদের মধ্য থেকে একজন বুড়ি বেরিয়ে এলো আর বলল, তুমি তো আমাদের অনেক সেবা করলে, তুমি সত্যি সত্যি এই পুণ্য কামিয়েছ, এখন আমার সঙ্গে চলো দেখি। তারপর সেই বুড়িমা বৃষ্টিকে নিয়ে গেল একটা পুকুরে আর বলল, এই পুকুরে তিনবার ডুব দাও, বেশি লোভ করো না, তাহলে ক্ষতি হবে। বৃষ্টি বুড়িমার কথা মতো এক একে তিনটা ডুব দিল, আর প্রতিটা ডুবেই যেন বৃষ্টির সৌন্দর্য দ্বিগুণ বাড়তে লাগলো। তিন ডুব দেওয়ার পর বৃষ্টি দেখতে ভীষণ সুন্দর হয়ে গেল। তখন বৃষ্টি বলল, এ কি করেছেন বুড়িমা, আমাকে সুন্দর করে দিয়েছেন কেন? আমি তো কখনো সুন্দর হতে চাইনি। মানুষের আসল সৌন্দর্য তার মনে। আমার মনটা যেন সবসময় সুন্দর থাকে, আমি সেটাই চেষ্টা করেছি। আমার এই সৌন্দর্য চাই না, আমি আগে যেমন ছিলাম তেমনই বানিয়ে দিন। তখন বুড়িমা বলে, শোনো মেয়ে, তুমি যেমন ছিলে তেমনই আছো, এটা তোমার মনের সৌন্দর্য, তাই তুমি এত সুন্দর হয়েছো। এই পুকুরে যে যেমন মন নিয়ে আসে তার সৌন্দর্য তেমন হয়ে যায়। এদিকে যখন মিষ্টি সেই সোনার ঘরে প্রবেশ করে তখন সেখানেও একটা পুকুর দেখতে পায়, আর এটা দেখে ও পুকুরে গোসল করার জন্য এগিয়ে যায়। তখন সেখানে একটা পরী বেরিয়ে আসে আর বলে, তুমি এই পুকুরে ডুব দিলে তোমার মন যেমন সুন্দর তুমি তেমন সুন্দর হয়ে যাবে, তুমি কি ডুব দিতে চাও?
মিষ্টি কোনো কথার তোয়াক্কা না করে সেই পানিতে ডুব দেয়। সঙ্গে সঙ্গে মিষ্টির পুরো শরীর কালো কুৎসিত হয়ে যায়। তখন পরী বলে, তোমার মন তো কালো কুৎসিত ছিল, তাই তুমি এমন কালো কুৎসিত হয়ে গেছো। চাইলে তুমি এই সোনার ঘর থেকে সোনার মোহর নিয়ে যেতে পারো, তোমার মুখ আর কখনো দেখতে চাই না। তারপর মিষ্টি কান্না করতে করতে কিছু মোহর নিয়ে বেরিয়ে এলো। এদিকে বৃষ্টি অনেক সুন্দর তো হলোই, সঙ্গে সঙ্গে সেখান থেকে পাঁচ বুড়িমা মিষ্টিকে সঙ্গে নিয়ে বৃষ্টির হাত ভর্তি করে দিল হিরে মোহর আর জোহরতে। ওকে পাঁচ কলসি হিরে দিল, যা দিয়ে বৃষ্টি সারা জীবন বসে খেতে পারবে। এভাবেই মিষ্টি ও বৃষ্টি তাদের যার যার কর্মফল ভোগ করলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.